এই হারিকেনটা,
যেটা বর্তমান খুবই চলতেছে,
হ্যাঁ এই হারিকেনটা বর্তমানে খুবই চলতেছে কোনো, ঠিক আছে, এখনো, হ্যাঁ 1.5 বছর যাবৎ একভাবে এই মালটা চলতেছে।
মানে এখনো এটা চলতেছে। আচ্ছা আচ্ছা, এটা যদি একটু দেখাই, হ্যাঁ দেখতে খুবই আনকমন একটা ইয়ার।
জি জি,
একটা ফ্যান ফিটিং করতে যা যা লাগে, অনেকেই বলে যে আমি নিজস্বভাবে ফ্যান ফিটিং করব, আমি নিজের ভালো ভালো ইয়া দিয়ে ফ্যান ফিটিং করবো, সেক্ষেত্রে এই ফ্যানের বডিগুলো কত বেশি বিক্রি করতেছে?
এগুলো অ্যাকচুয়ালি আলী ভাই এখন বিক্রি করতেছি আপনার হচ্ছে 42 টাকা পিস। যে বডিটা আমার হাতে আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা,
বডিটা আমরা দিচ্ছি এখন 6.5 টাকা মাত্র।
মাত্র 6.5 টাকা।
জি আছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাটারি আছে।
এখানে অ্যাকচুয়ালি আলী ভাই হচ্ছে হলো শোরুমে তো আর সব পর্যাপ্ত রাখা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, মাল
শোরুমে আগের ওই ফ্যানটাই এখন বর্তমানে এটার ফিটিং চলতেছে আলী ভাই 115 টাকা। জি, একবারে কমপ্লিট আছে।
115 টাকা একবার কমপ্লিট। আচ্ছা আচ্ছা, এটা যদি জি
এটা fan plus light।
Fan plus light.
জি, এটা ফ্যান প্লাস লাইট।
আচ্ছা,
এটাও এখন আমরা রেট কম করে দিছি, ঠিক আছে। আমাদের সব কিছু কাঁচামালের রেট কম কম হওয়ার কারণে আমরা এটা রেট একটু কম করে দিছি, ঠিক আছে। বড় পাখা, হ্যাঁ।
পাখাটাও কিন্তু ভাই অনেক বড়,
আর ব্যাটারিটা হচ্ছে আপনার pencil battery জি হ্যাঁ, বাতাসের চোর্সটা এই প্লাস আপনার এইখানে আপনার সোলো হাই করতে পারবেন।
double pencil battery, এটা কিন্তু বাতাসের সোর্সটা অনেক বেশি আছে। ও ক্লিপও দিয়ে দিছে
জি জি, ক্লিপও দিছি। এটা হচ্ছে 12 ভোল্টের।
12 ভোল্টের।
জি, 12 ভোল্ট।
এগুলোর প্রাইস ভাই কেমন রাখতেছেন?
এগুলোর প্রাইস রাখছি 65 টাকা, মাত্র 65 টাকা।
কি কন, মাত্র 65 টাকা।
জি, মাত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভালো আছি। আসসালামু আলাইকুম আলী ভাই, আপনি কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো আছি ভাই, সুস্থ আছি। চলে আসলাম আপনার কাছে। তো প্রচুর পরিমাণ মালের কালেকশন, আর আমরা আপনার একটা ভিডিও দিছিলাম, আলহামদুলিল্লাহ অনেকে আপনার প্রশংসা করছে।
ইনশাআল্লাহ। জি ভাইয়া, জি আলহামদুলিল্লাহ।
আর প্রশংসাটা কেন করছে এটা আপনি জানেন, আপনার মুখ থেকে বলবেন। আপনার পরিচয়টা শুরু ইয়া দিবেন।
আমার পরিচয়টা হচ্ছে আলী ভাই, আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমি লতিফ এন্টারপ্রাইজের অনার, ঠিক আছে।
জি
বিগত একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে অ্যাকচুয়ালি আমার নামটা ওইভাবে প্রকাশ না হওয়ার কারণে আমার যে দোকানের নাম সবাই আমাকে উল্লেখ করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি আমার নামটা হচ্ছে ফারুক হোসেন মেহেদী।
আচ্ছা
আর আজকে আপনাদের সামনে আমি কিছু নতুন কিছু ফ্যান লাইট নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে। ফারুক ভাই সংক্ষেপে একটা কথা বলবেন, বাংলাদেশে প্রচুর মানুষ বেকার আছে, অনেকেই এই ব্যবসাটা বুঝে না।
জি
আসলে ব্যবসা না বুঝলে তো আর ব্যবসা করা যায় না।
জি না,
তো আপনার মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চায়, তো আপনি কি তাদের কি ছোটখাটো কোনো টিপস বা বুদ্ধি দিতে পারবেন?
জি হ্যাঁ, ছোটখাটো টিপস অবশ্যই দেবো। অ্যাকচুয়ালি এই যে এটা হচ্ছে হকারি আইটেম, এটা অ্যাকচুয়ালি যারা রাস্তাঘাটে চলাফেরা করে এগুলা বিক্রি করে, দ্বিতীয় দোকান দোকানে নিয়েও এগুলা বিক্রি করে, এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু হয় না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমাদের অ্যাকচুয়ালি আমরা সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করি।
কাঁচামালগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, আর যেগুলো আছে অনেকগুলো আছে চাইনা কোয়ালিটি, এগুলো আমাদের নিজেদের ইম্পোর্ট করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি একটু সংক্ষেপে বলি, এই মালের মূলত গ্যারান্টি হয় না, আবার কিছু কিছু মাল আছে আবার গ্যারান্টি কোয়ালিটিও আছে, যেমন এসি লাইট গুলোর ভিতরে গ্যারান্টি কোয়ালিটির মাল আছে।
জি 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 আছে।
তবে আমি আরেকটা জিনিস শুনলাম, আপনাদের নিজস্ব কারখানায় আপনারা এই কাঁচামালগুলো তৈরি করে থাকেন, আর এই কাঁচামাল যদি তৈরি করে থাকেন সেই ক্ষেত্রে পুরো মার্কেট থেকে চ্যালেঞ্জ রেট আপনারা দিতে পারবেন, ঠিক না?
জি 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 আলী ভাই, অবশ্যই অবশ্যই আলী ভাই, অবশ্যই দিতে পারবো। আপনার যে ভিউ আছে তাদের উদ্দেশ্য বলতে চাই, অন্যান্য জায়গার থেকে যে আপনি মাল নেন কি আপনার কাছে ভিউরা নেয়, তার থেকে কম রেটে দেওয়ার চেষ্টা করবো এবং ভালো মাল দেওয়ার চেষ্টা করুন।
জি,
যেহেতু আমাদের কাঁচামালগুলো আমাদের নিজস্ব কারখানার থেকে উৎপাদন হচ্ছে, দ্বিতীয়ত আমাদের নিজস্ব কারখানায় ফিটিংও হচ্ছে, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারকে ভালো মাল দেওয়ার জন্য এবং কম রেটে দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, আজকে ভিডিওটা আমরা শুরু করবো ইনশাল্লাহ। আজকে কি দিয়ে শুরু করবো?
আজকে আমরা প্রথমে শুরু করতে চাই অ্যাকচুয়ালি
একটা নতুন একটা লাইট এসেছে যেটা আমাকে দেখাইছিলেন,
নতুন একটা লাইট আছে, অ্যাকচুয়ালি ফিটিং নাই লাইটটা, একটার বডি নিয়ে রাখছি, ফিটিং হয়েছিল আর কি, সেল হয়ে গেছে মালটা, আপনি আসার আগেই মালটা সেল হয়ে গেছে।
এটা ফিটিং লাইট হলো বডি। আচ্ছা আচ্ছা, এটা প্রচুর চাহিদা, ঠিক না?
জি
এটা বডিটাও কিন্তু অন্য অন্য বডি থেকে অনেকটাই ফিনিশিং এবং শক্ত মনে হয়।
জি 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 জি।
হ্যাঁ, এটার প্রাইসটা কেমন বিক্রি করতেছে?
অ্যাকচুয়ালি এই বডিটার বডি প্রাইস রাখছি আমরা হচ্ছে 39 টাকা।
39 টাকা বডি।
জি
তার মানে একটা লাইট তৈরি করার যত রকমের যন্ত্রাংশ সব আপনার কাছে আছে।
হ্যাঁ, আমাদের কাছে সম্পূর্ণ কাঁচামাল আছে,
যদি কেউ ফিটিং মাল চায় ফিটিং দিবেন, কেউ কাঁচামাল চায় কাঁচামাল দিবেন ইনশাল্লাহ।
কাঁচা চাইলে কাঁচামাল দেওয়া যাবে। জি ভাই,
তো এটা আমরা ফিটিংটা কত বেচতেছেন সংক্ষেপে যদি?
ফিটিংটা অ্যাকচুয়ালি এটা বিক্রি করতেছি 115 টাকা।
115 টাকা fan plus light.
Fan plus light.
আচ্ছা, তারপরে আমরা ফারুক ভাই আমরা কি দেখব?
তারপরে দেখবো বিগত ভিডিওতেও দেখাইছিলাম এটাকে মিউজিক লাইট বলে অনেকে, অনেকে ডিজে লাইট বলে।
এই লাইট, এই লাইটটা কিন্তু খুব ভালো একটা লাইট বর্তমানে।
জি
আসলে কি ফারুক ভাই, এই মডেলের লাইটগুলো যখনই নতুন কোনো আপডেট হয় তখন কিন্তু প্রচুর চলে, ঠিক আছে?
জি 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 জি
যেহেতু এটা একটা হকারি আইটেম, এগুলো প্রচুর দেখা যায় আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে 100 টাকা করে বিক্রি করে, তো মোটামুটি অর্ধেক অর্ধেকের লাভের মতন হয়ে যায়।
হ্যাঁ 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 জি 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 জি। এখন এটার প্রাইস রাখছি হচ্ছে আপনার 54 টাকা।
54 টাকা।
জি
জি জি, তো আমরা এটা দেখলাম। এটা কি কাঁচামালও পাওয়া যায়?
হ্যাঁ, এটার কাঁচামালও আছে
কাঁচামাল প্লাস ফিটিং মাল।
Plus fitting.
আচ্ছা, তারপরে আমরা কি দেখবো ফারুক ভাই?
তারপরে আমরা আরেকটা দেখাবো হচ্ছে mini light fan.
Mini light fan, এইটাও কিন্তু ভাই প্রচুর একটা ভাইরাল একটা প্রোডাক্ট, কারণ দেখা যায় অনেকে লাইটও চায় আবার ফ্যানও চায়।
জি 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 জি
তো এটার কাঁচামাল প্লাস ফিটিং মাল দুটোই আছে।
জি জি।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস রাখতেছি আপনার হচ্ছে 72 টাকা।
মাত্র 72 টাকা।
জি, মাত্র 72 টাকা।
ভাই আসলে আপনি যে রেটগুলা কোন অনেক কম বলেন, আসলে কি আসলে কি দিবেন না আবার?
জি অবশ্যই দেবো। বিগত ভিডিওতে যাদের সঙ্গে যা প্রমিস করেছি ইনশাল্লাহ এখনো কোনো ব্যাক রিপোর্ট আসে না। যে যেটা চেয়েছে, যে রেট বলেছি সে রেট থেকে কম দেওয়ার চেষ্টা করেছি আরো।
আচ্ছা, আসলে
ভিডিও যে রেট দিয়েছে তার থেকেও চেষ্টা করছি কম রাখার জন্য
তবে ঠিক আছে, আপনার বিরুদ্ধে আমি এই পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি, শুক্রিয়া।
ইনশাআল্লাহ। আর বিগত দিনেও চেষ্টা করব যাতে কোনো প্রকার ব্যাক রিপোর্ট না আসে।
আচ্ছা, তারপরে কি দেখব
তারপরে দেখাবো হচ্ছে এই হারিকেনটা।
যেটা বর্তমান খুবই চলতেছে?
হ্যাঁ, এই হারিকেনটা বর্তমানে খুবই চলতেছে।
ফারুক ভাই, এই পর্যায়ে আমরা কি দেখব?
আলী ভাই, এখন আপনাদের দেখাবো হচ্ছে আমাদের পুরনো আরেকটা আইটেম আছে যেটা সচরাচর রানিং এখনো, ঠিক আছে, এখনো, হ্যাঁ, 1.5 বছর যাবদ একভাবে এই মালটা চলতেছে।
মানে এখনো এটা চলতেছে? আচ্ছা আচ্ছা, এটা যদি একটু দেখাই, হ্যাঁ দেখতে খুবই আনকমন একটা ইয়ে আর কি।
জি,
তো এগুলা কিভাবে বিক্রি করতেছে?
এগুলো অ্যাকচুয়ালি এখন যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, সেই ক্ষেত্রে আমরা যারা বেকার আছে তাদের বলবো যে এই মালগুলো আমরা এখন রেট কমায় এগুলো 54 টাকায় নিয়ে আসছি।
মানে মালের রেট আরো কমছে,
জি জি, আগে এগুলো 60 টাকা ছিল, সেক্ষেত্রে আমরা এখন আমাদের প্রোডাকশনের ক্ষেত্রে কিছু কাঁচামালের রেট কমার কারণে আমরাও রেটটা কমাই দিচ্ছি।
রেটটা কমাই দিতেছেন আর কি।
জি
এটা ফিটিং প্লাস এসকেডি
জি, ফিটিং প্লাস এসকেডি, হ্যাঁ দুটোটাই দিতে পারবো।
দুটোটাই দিতে পারবেন?
আমাদের মাল আছে, অ্যাভেলেবেল মাল আছে, ওই সাইডে ডিসপ্লে করা আছে আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর মাল করা আছে। তারপরে ফারুক ভাই, এই পর্যায়ে আমরা আর কি দেখবো? আসলে আপনার এই জায়গায় অনেক আইটেম, মানে
হ্যাঁ জি, অ্যাকচুয়ালি আমাদের বিভিন্ন আইটেম আছে, বিশেষ করে কিছু ফ্যানের কালেকশন আগেও আপনারা দেখছেন আমার আগের ভিডিওতে, এটাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে 2 পাখা ছিল, আমরা পাখাটা চেঞ্জ করে এখন যে পাখাটা ব্যবহার করছি 4 পাখা।
চার পাকা, এটা বাতাসটা ভার হয় বেশি।
খুব সুন্দর বাতাস হয়, হ্যাঁ খুব সুন্দর বাতাস হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
রেটটাও কমাই দিছি, হ্যাঁ আগের থেকে রেট কমাই এখন এগুলার প্রাইস দিছি হচ্ছে 90 টাকা, শুধু 90 টাকা।
রেটও আগের থেকে কমছে, মাত্র 90 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা ব্যবসা করতে চায় তাদের জন্য একটা বিশাল একটা সুখবর হইব।
জি, অ্যাকচুয়ালি এখন অনেকে আমার ভাই ব্রাদার অনেকে আছে যারা এখনো বেকার, যারা কিছু করতেছে না, তাদের ক্ষেত্রে আমরা বলবো যে এগুলা তো আছেই, প্লাস আপনি বেশি নেওয়া লাগবে না, এক ডজন এক ডজন করে নিয়ে তো প্রথম অবস্থায় আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ চেষ্টা করলে অবশ্যই সফলতা পাইবেন। কারণ এগুলা হচ্ছে নন গ্যারান্টি কোয়ালিটি, আপনার গ্যারান্টি দেওয়া লাগবে না যে না আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন পরবর্তীতে আপনার এটা রিটার্ন নিতে হবে, সেক্ষেত্রে আপনার রিটার্ন নিতে হবে না, না কোনো ভয় নাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, মানে ভয়টা থাকে না আর কি।
আর প্লাস আপনি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের ক্ষেত্রে আমরা বলবো আপনি আসবেন, দোকানে আসবেন, যদি কম করে নিতে চান দোকানে আসবেন। আর দ্বিতীয়ত অনলাইনে যারা অর্ডার করেন তাদের ক্ষেত্রে একটা জিনিস, আগের ভিডিওতে অনেকেই অনেক কমপ্লেন আসে না অ্যাকচুয়ালি, কিন্তু মিসবিহেভ হয়ে গেছে। যেমন 2 পিস 4 পিস 5 পিস যারা অর্ডার করতে চান তারা অ্যাকচুয়ালি দোকানে এসে নিয়ে যাবেন।
আপনি বলছেন যে দোকানে আসলে এক পিস মালও দিবেন।
হ্যাঁ, দোকানে আসলে আমি 1 পিস পর্যন্ত দিতে পারবো, সমস্যা নাই। কিন্তু অ্যাকচুয়ালি বাইরে যারা চান অনলাইনে, অ্যাকচুয়ালি অনলাইনে ওইভাবে 2 4 5 পিস দেওয়া সম্ভব হয় না, কেননা আমাদের একটা কস্টিং আছে, একটা কার্টুন খরচ আছে, লেবার আছে, দিয়ে আমাদের ওইভাবে আর কি পোষায় না।
আচ্ছা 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 আচ্ছা
কারণ কি আমি আমাদের তো হোলসেল, যেহেতু আমরা লাভ করি সীমিত, আমরা শুধু আমরা খাইতে চাই না, আমরা চাই যে একটা লোক একটা জিনিস নিয়ে বিক্রি করে সেও কিছু যাতে লাভবান হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এটাই বুঝাইতে চাইতেছেন কিছু কিছু ব্যবসায়ী আছে তার নিজের প্রফিটটা দেখে, ঠিক আছে, কাস্টমারের চিন্তা করে না।
জি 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 না,
আচ্ছা, তারপরে আমি দেখলাম উপরে প্রচুর পরিমাণ লাইটের বডি আছে, মানে যন্ত্রাংশগুলো পর্যাপ্ত পরিমাণ আছে।
হ্যাঁ
আমি ওইদিকে যদি একটু ফারুক ভাই আপনি আমার দেখাইতেন, মানে একটা ফ্যান ফিটিং করতে যা যা লাগে।
জি জি জি।
অনেকেই বলে যে আমি নিজস্বভাবে ফ্যান ফিটিং করব, আমি নিজের ভালো ভালো ইয়া দিয়ে ফ্যান ফিটিং করবো, সেক্ষেত্রে এই ফ্যানের বডিগুলো কত বেশি বিক্রি করতেছে?
এগুলো অ্যাকচুয়ালি আলী ভাই এখন বিক্রি করতেছি আপনার হচ্ছে 42 টাকা পিস।
42 টাকা পিস।
জি জি, সাথে পাখাও পাবেন।
আচ্ছা, পাখাও আছে।
জি, সাথে পাখাও আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই লাইটগুলো বিক্রি করতেছেন না, এটা HX এর 12 ওয়াটের লাইট।
হ্যাঁ জি হ্যাঁ জি জি, এই সেক্টর
তারপরে এই যে পাখা আছে, পর্যাপ্ত পরিমাণ পাখা আছে না, সুইচ আছে, তারপরে আপনার অ্যাক্সেসরি যা যা লাগে।
জি আছে, যা যা লাগবে সবই আছে অ্যাকচুয়ালি।
তারপরে আমার এই যে লাইটের বডিগুলো গত একটা ভিডিও দেখাইছিলেন, একবারে সবচেয়ে চিপ রেটে দিতেছেন।
হ্যাঁ জি জি
সংক্ষেপে আমার যদি কয়েকটা বডি আপনি আমার যদি দেখাইতেন যে আলী ভাই, ফারুক ভাই, এরপর যে আমরা যেটা দেখবো সেটা হলো বডিগুলো, যে চিপ রেটে আপনি বডিগুলো বিক্রি করেন।
হ্যাঁ অবশ্যই। জি জি, যে চিপ রেটে যে বডিটা দেখাবো, যে বডিটা আমার হাতে আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা,
বডিটা আমরা দিচ্ছি এখন 6.5 টাকা মাত্র।
মাত্র 6.5 টাকা, এটা কি সম্ভব?
জি, মাত্র 6.5। জি অবশ্যই সম্ভব।
আচ্ছা আচ্ছা, এটার কি কোনো ইয়ে আছে যে আমার 500 পিস 1000 পিস নিতে হইব?
এটার ক্ষেত্রে সর্বনিম্ন আমরা দিচ্ছি হলো 50 পিস,
সর্বনিম্ন একটা প্যাকেটে থাকে কয়টা?
একটা প্যাকেটে 100 পিস থাকে।
100 পিস থাকে।
হ্যাঁ, আমরা 50 পিস পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, 50 পিস পর্যন্ত দিতে পারবেন।
জি
তারপর আরেকটা কমন একটা বডি আছে যেটা ডায়মন্ড বডি, এই বডিটা কত দরকার?
জি, এটা হচ্ছে ডায়মন্ড বডি এলি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমরা 8 টাকা পিস দিছি, মাত্র 8 টাকা পিস।
মাত্র 8 টাকা। যদি কেউ চায় যে ভাই এটার সাথে অ্যাক্সেসরিজ লাগবে, যেমন আপনার HX এর পিসি বা স্লো মোশনের পিসি,
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
এগুলোর সাথে অ্যাক্সেসরিজ, মোবাইলের ব্যাটারি, সেগুলো দিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই আছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাটারি আছে।
এখানে অ্যাকচুয়ালি আলী ভাই হচ্ছে হলো শোরুমে তো আর সব পর্যাপ্ত রাখা সম্ভব হয় না, শোরুমে কম।
আচ্ছা আচ্ছা, মাল স্টকে আপনার গোডাউনে আরো মাল আছে আর কি,
হ্যাঁ হ্যাঁ, এগুলা গোডাউনে পর্যাপ্ত পরিমাণ আছে। দ্বিতীয়ত হচ্ছে এখানে শোরুমে অ্যাটলিস্ট স্যাম্পল হিসেবেই রাখা হয়।
আর রাখা হয় আর কি। আচ্ছা জি ভাই, এই পর্যায়ে কি দেখবো?
এই পর্যায়ে দেখাবো হচ্ছে বডি।
এই যে এটা হলো কি রকেট বলে, এটার প্রাইসটা কত ধরতেছেন?
হ্যাঁ, এটা রকেট বডি, এটার প্রাইসও 6.5 টাকা।
6.5 টাকা করে।
জি
আচ্ছা, অনেকে পিসি নিতে চায়,
হ্যাঁ, এই যে এই সেক্সের পিছে আছে, এটা আছে।
HX এর পিসি আছে, তারপরে আবার বলে যে স্লো মোশন।
হ্যাঁ, সোলো মোশনের ক্ষেত্রে সোলো মোশনও আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সোলো মোশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ফিটিং এবং আনফিটিং যে যেভাবে চায় সেভাবে নিতে পারবো।
হ্যাঁ অবশ্যই সেইভাবে দেওয়া যাবে, যে যে ফিলে চায় সে ফিলে দেওয়া যাবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমাদেরকে আরো আছে কিছু ফ্যানের আইটেম। ফ্যানের আইটেম আগের ভিডিওতে আমি দেখাইছি, এখন আমার কাছে এসি কিছু আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, আমরা ফ্যানের আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ ফারুক ভাই, এই পর্যায়ে আমরা কি দেখবো?
এই পর্যায়ে দেখাবো আগের ওই ফ্যানটাই। এখন বর্তমানে এটার ফিটিং চলতেছে আলী ভাই 115 টাকা। জি, একবারে কমপ্লিট।
115 টাকা একবার কমপ্লিট। আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ কাঁচামাল চায় সেক্ষেত্রে ওই যে আমরা যেইটা দেখলাম, যে বডিগুলো দেখলাম, সেই বডি, পাখা, চাইলে ব্যাটারি, এভরিথিং অলওয়েজ নিতে পারবো
হ্যাঁ, কাঁচা। জি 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 জি, হ্যাঁ, এভরিথিং আছে, মোটর যে যে যেটা চাই সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
এক। তবে পুরো মার্কেট চ্যালেঞ্জ রেটে দিতেছেন।
অবশ্যই অবশ্যই আলী ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেটে দিচ্ছি।
আচ্ছা
অনেকেই এটা অ্যাকচুয়ালি ফিটিং করতে চাচ্ছে না, ঠিক আছে, কিন্তু আমাদের নিজস্ব হওয়ার কারণে আমরা সবই ফিটিং করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
আর বিশেষ করে আপনার কাস্টমারের চাহিদা আছে, এই ক্ষেত্রে আমরা এটা এখনো সেরিনি।
আচ্ছা,
আরেকটা আছে, এটা fan plus light.
জি, Fan plus light.
জি, এটা ফ্যান প্লাস লাইট, এটাও এখন আমরা রেট কম করে দিছি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের সব কিছু কাঁচামালের রেট কম কম হওয়ার কারণে আমরা এটা রেট একটু কম করে দিছি।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারের চাহিদা আছে, প্লাস এই মালটা সবাই সচরাচর অ্যাভেলেবেল নিচ্ছে।
হুম,
এটার প্রাইস রাখছি এখন 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি ভালো একটা কমছে।
জি।
আচ্ছা হ্যাঁ, তারপরে
দ্বিতীয় তো দেখাবো এই একটা মাল, শুধু ফ্যান, 6 ভোল্টের আপনার মোটর, ঠিক আছে, বড় পাখা।
আচ্ছা আচ্ছা, পাখাটাও কিন্তু ভাই অনেক বড়,
হ্যাঁ, আর ব্যাটারিটা হচ্ছে আপনার pencil battery জি হ্যাঁ, বাতাসের চোষটা এই প্লাস আপনার এইখানে আপনার সোলো হাই করতে পারবেন।
double pencil battery, এটা কিন্তু বাতাসের সোর্সটা অনেক বেশি আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কিছু তো ফ্যান আছে আমরা ডাইরেক্ট চালাই যাই, কিন্তু এই জায়গার মধ্যে একটা ই আছে, মানে একটু।
হ্যাঁ, এক্সট্রা সুইচ করা আছে, সোলো লো লো হাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সুইচটাও ভালো দিছে, রেড কালার ইয়া ব্ল্যাক কালারের সুইচটা।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখছি এখন আলী ভাই 220 টাকা।
220 টাকা।
জি জি জি, এটার রেট অনেক বাড়তি ছিল, কাঁচামালের রেট বাড়তির কারণে এটার রেট অনেক বাড়তি ছিল।
মাঝখানটা কিন্তু অনেক বাড়তি ছিল, এখন কাঁচামালের রেটও কমছে, এটারও ফিটিং রেটও কমছে।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা ভাই, জটিল বলে একটা লাইট আনছেন।
হ্যাঁ, চায়না একটা জটিল একটা লাইট আসছে, ঠিক আছে আলী ভাই।
আচ্ছা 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 আচ্ছা, পুরো ডেকোরেশন লাইটের মতন ভাই, খুব চমৎকার ফিনিশিং এবং দেখতে, আবার সাথে ক্লিপও দিয়ে দিছে
অবিকল দেখতে চায়নাদের যে একটা, হ্যাঁ জি জি, ক্লিপও দিচ্ছি। এটা হচ্ছে 12 ভোল্টের।
12 ভোল্টের।
জি, 12 ভোল্ট।
এগুলোর প্রাইস ভাই কেমন রাখতেছেন?
এগুলোর প্রাইস রাখছি 65 টাকা, মাত্র 65 টাকা।
কি কম, মাত্র 65 টাকা।
জি, মাত্র 65 টাকা।
এত ফিনিশিং কোয়ালিটির লাইট মাত্র 65।
জি,
আচ্ছা, তারপরে এই যে এটা কয় ভোল্টের?
ওটাও সেম আলী ভাই, ডিজাইনটা একটু ডিফারেন্স।
ওটাও সেম, কিন্তু ডিজাইনটা একটু আলাদা। আচ্ছা।